তুমি কি জানো এই মহাবিশ্বের সৃষ্টির রহস্য আর তার বিশেষ এক সত্য যা তুমি আজ জানতে চলেছ? সৃষ্টি বড়ই সুন্দর। একজন মা কত কষ্ট, কত প্রতিকূলতা সহ্য করে 10 মাস 10 দিন অতিক্রম করে একজন সন্তানকে পৃথিবীর আলো দেখায়। এই পৃথিবীতে যত ধর্মই আছে সব ধর্মই মনুষ্য সৃষ্ট, অর্থাৎ ঈশ্বরের দূত হয়ে, ইউনিভার্সের দূত হয়ে পৃথিবীতে বহু মানুষ অবতরণ করেছেন এবং নিজ নিজ ধর্মের গুরুত্ব মানুষের কাছে প্রেরণ করেছেন। মানুষ যে ধর্মেরই হোক না কেন, শক্তি এক এবং অবিনশ্বর। সেই শক্তি আপনাকে আজ জানাতে চায়। বহু ধর্মেই আছে, অর্থাৎ সব ধর্মেই বলা আছে বাবা মায়ের প্রতি সন্তানের খারাপ আচরণ, বাবা মায়ের সাথে সন্তানের করা অন্যায় বিশেষ পাপ বা গুরুতর পাপ হিসাবে গণ্য হয় এবং ঈশ্বরের কাছে তা ক্ষমার অযোগ্য। কিন্তু যদি কোনো মা তার সন্তানের প্রতি অবহেলা করেন, তবে এটিও ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য এবং শাস্তিযোগ্য হতে পারে। কিছু ধর্মীয় গ্রন্থে যেমন ইসলামে বাবা মার প্রতি সন্তানের সম্মান ও বাধ্যবাধকতা বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। কোরআন ও হাদিসে মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। মা বাবার প্রতি অবহেলা বা খারাপ আচরণকে গুরুতর পাপ হিসাবে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে খ্রিস্টান ধর্মেও বাবা মায়ের প্রতি সম্মান ও বাধ্যবাধকতার গুরুত্ব দেওয়া হয়েছে। বাইবেলে পিতামাতাকে সম্মান করো এই আদেশটি উল্লেখ করা হয়েছে। সে অনুযায়ী সন্তানদের অবশ্যই উচিত বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করা এবং তাদেরকে ভালোবাসা। এই পৃথিবীতে বহু মা বাবা আছে যাদেরকে সন্তানরা খেতে দেয় না, পড়তে দেয় না, তাদের সাথে দুর্ব্যবহার করে, মা বাবার মৃত্যু কামনা করে সন্তান। সেই সন্তানরা এক গুরুতর পাপের ভাগিদারি হচ্ছে, তাদের নিস্তার নেই। universe বা মহাবিশ্বের শক্তি তাদের কখনো ছাড়বে না, ইহকালে হোক বা পরকালে হোক, এই পাপের ফল তাদের ভোগ করতেই হবে। ঠিক তেমনই একজন মা যদি তার 5টা সন্তান তাদের মধ্যে ভাগাভাগি করে, অর্থাৎ যে সন্তানের অর্থ বেশি, যে সন্তান তাকে একটু বেশি দিতে পারছে, করতে পারছে, তার জন্য তার গুরুত্ব যেন তার কাছে অনেকটা আলাদা। অর্থাৎ মনে করুন আপনার 5টা সন্তান, আপনি পাঁচজন সন্তানের মধ্যে যে সন্তান আপনার জন্য বেশি করে, যে আপনাকে একটা দামি গহনা, দামি শাড়ি দিচ্ছে, ভালো খাবার দাবার দিচ্ছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, আর তার প্রতি আপনার একটা সফট কর্নার আছে কি না? যদি আপনি কোনো মা এই বার্তা শুনছেন, একবার নিজেকে প্রশ্ন করুন তো, সত্যিই কি আপনি কোনো অনুভব করছেন এমন? নিজেকে প্রশ্ন করুন, সত্যিই কি আপনি অন্যায় করছেন না? চিৎকার চেঁচামেচি এটা নয়, গায়ের জোর গলার জোর নয়, নিজেকে প্রশ্ন করুন। আয়নার দিকে তাকিয়ে নিজের প্রতিবিম্বকে ভাবুন, সত্যিই কি আপনি সকলের সাথে সমান আচরণ করছেন? কখনোই না। এই পৃথিবীতে মা বাবাও সেই সন্তানের প্রতি বেশি দুর্বল হয়ে পড়ে যে সন্তান তার জন্য যত বেশি করতে পারে। ঠিক দাড়ি পাল্লার মাপার মতন সন্তানদের কৃতকর্মের, অর্থাৎ কে কত বেশি করলো তার ওজন মাপা হয়। তখন মা বাবারাও দ্বিচারিতা করে ফেলেন। অনেক সময় এমন মা বাবাও আছেন যারা সন্তানকে পিতৃ পরিচয় দিতে অস্বীকার করে। অনেক বাবারা আছেন যাদের জন্য শিশুরা অনাথ আশ্রমে বড় হচ্ছে। অনেক মায়েরা আছেন সন্তান জন্মের পর তাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমন মায়েরাও আছেন পরকীয়ার জন্য নিজের সন্তানকে ত্যাগ করে চলে গেছেন। এমন মায়েরাও আছেন যারা নিজের সন্তানকে অবহেলায় মানুষ করছেন। সেই সন্তানের প্রতি না আছে তার কোনো মায়া, মমতা, ভালোবাসা। ছোট থেকে সেই সন্তানকে তারা কষ্ট দিয়ে বড় করেছে, অর্থাৎ সেই ভালোবাসাটুকু সেই সন্তান কখনোই তার মায়ের কাছে পায়নি। একটা সময় সেই সন্তান ছোটোবেলায় অবুঝ শিশু থেকে বড় হলো, তখনও তার মনে এই একটাই প্রশ্ন জাগলো, মা কি তাকে সত্যিই ভালোবাসে না? মায়েরাও কি এমন হয়? তখন সেই সন্তানও হয়তো সঠিক উত্তর পেয়ে গেল মায়ের আচরণে। কিন্তু সেই মুহূর্তে সেই সন্তানের উচিত ধৈর্য রাখা, কারণ সে যদি নিজেই এমন আচরণ করে ফেলে, উচিত কথা বলে ফেলে, তাহলে সেও তার মাকে সমানভাবেই কষ্ট দিল।
মা তো অন্যায় করছেই দ্বিচারিতা করে, কিন্তু সেও সমান পাপের ভাগিদারি হয়ে গেল। তাই মা যা করছে, যেভাবে চলছে, তাকে চলতে দেওয়াটাই শ্রেয়। মনের কষ্ট, মনের দুঃখ, মনের ব্যথাটা মনে রাখাই ভালো। যদি আপনি ধৈর্য ধরে থাকতে পারেন, এই প্রকৃতি তার খেলা দেখিয়ে দেবে। একদিন সেই মাই আপনাকে আঁকড়ে ধরবে। সেদিন সে নিজে আপনাকে মুখে না বললেও মনে মনে অনুভব করবে, সত্যি সে আপনাকে কখনো সেইভাবে আগলে রাখেনি, আপনাকে আঁকড়ে ধরেনি। ব্যবহার যদি আপনিও খারাপ করে ফেলেন, হয়তো একটা মানুষ সহ্য করতে করতে তার সহ্যের বাঁধ ভেঙে যায়। কখনো ভালোবাসা না পেয়ে সেও ভেতরে ভেতরে কষ্টে কষ্টে যেন দগ্ধ হয়ে গেছে। তার এহেন আচরণ, তার এহেন মনোভাব তাকে হয়তো আজ ঔদ্ধত্য করে তুলেছে। কিন্তু ঈশ্বর বুঝবেন, তিনি আছেন। যে মা বাবারা সন্তানের সাথে দ্বিচারিতা করে, সন্তানকে তারা প্রকৃত ভালোবাসে না, সেই বাবা মায়েরাও একটা সময় অনুভব করে, প্রকৃতি তাকে বুঝিয়ে দেয় তাদের অস্তিত্ব। বাবা মা কখনোই সন্তানের খারাপ চাইতে পারে না। প্রত্যেকটি বাবা মাই সন্তানকে ভালোবাসে। তবে আমরা যে ঘোর কলিতে বসবাস করছি, একটা কথা আছে, পিতা স্বর্গ পিতা ধর্ম। ঠিক এই কথাটা প্রচলিত ছিল পূর্ব থেকেই। বর্তমান যুগে পিতা মাতা যে শ্রদ্ধেয়, তারা তাদের আচরণে শ্রদ্ধা নষ্ট করে ফেলছে। আরও একটি বিশেষ কথা আছে যে, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। তুমি তোমার বাবা মাকে ভালোবেসেছ, আঁকড়ে ধরতে চেয়েছো, ভালোবাসা উজাড় করে দিয়েছ, কিন্তু যদি এমন হয় যে তোমার মা বাবা তোমাকে ভালোবাসেনি, তোমার মা তোমাকে প্রকৃত ভালোবাসেনি, তোমার মা তোমাকে নিয়েই যেন সর্বদাই কাটাছেঁড়া করছে, তোমার কোনো কিছুই গোপনীয় রাখতে পারছে না, কারণ সে তো তোমাকে অন্তর থেকে ভালোই বাসেনি।
মায়ের এহেন আচরণ ঈশ্বর কখনোই ক্ষমা করেন না। যদি প্রকৃত কোনো মা কখনো সন্তানকে অভিশাপ দেয়, অনেক কষ্টের থেকেই হয়তো দেয়, কিন্তু মা সন্তানের যে সম্পর্ক তাই পৃথিবীর সবচেয়ে পবিত্র এবং সর্বশ্রেষ্ঠ সম্পর্ক, একটা সুন্দর সম্পর্ক। পৃথিবীতে 100 ভাগ মায়ের মধ্যে 90 ভাগ মা সন্তানের সম্পর্ক এমনই হয়। ব্যতিক্রমী মাত্র 10 জন, আর সেই 10 জন সন্তানের কেমন ভাগ্য যারা ভুক্তভোগী তারাই কেবলমাত্র জানে। তবে যারা মায়ের এহেন আচরণ ভোগ করছেন তাদের সকলকে বলবো, সবটা universe-এর ওপর ছেড়ে দিন, ধৈর্য রাখুন। এই নিয়ে আপনি মনে মনে কষ্ট পেলেও তা প্রকাশ করবেন না, বাইরের কারোর কাছেও নয়। এমনকি রাগান্বিত হয়ে নিজের ধৈর্যকে আটকে রাখতে না পেরে আপনি আপনার মাকেও সেই বিষয়ে আঘাত দেবেন না। যদি আপনি এটি রাখতে পারেন, ধৈর্যকে আপনি নিজের বশে রাখতে পারেন, আপনি হবেন মহাবিশ্বের সেই মানুষ যাকে তিনি নিজে সহায়তা করবেন। এবং প্রকৃতি আপনাকে দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে যে আপনাকে অবহেলা করেছিল সেই আপনাকে ভালোবেসে একটা সময় কাছে টেনে নেবে। আপনাকে মুখে স্পষ্ট করে স্বীকার নাও করুক, নাই বা বলুক যে হ্যাঁ, আমি তোর সাথে ভুল করেছি, আমি তোকে সেই ভালোবাসার জায়গাটা কখনোই দিইনি। মনে মনে অনুভব করবে, অনুতাপ করবে, আর এটি হতেই হবে, কারণ প্রকৃতি কখনো তার ঋণ রাখে না। আজকের এই universe বার্তা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। মহাবিশ্বকে সকলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব।